বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে আসছি। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে ধনিয়া মরিচ, হলুদ, কারি পাউডার, লবণ, জিরা নিয়ে আসছি। এখানে আমি পানি দিয়া মিক্স করবো। এটা আমার আম্মার হাতর মশলা। আমার আম্মা এমনি মশলা দিলে কইতা মশলা ফুরি যায় কি, বানিয়ে নিলাম। আর এখানে আমি কিকুম্বা, আমার উনি হোয়াটসঅ্যাপে গেছলা, আমার হাবিবি আনছইন কিকুম্বাও, আমি কই কিকুম্বা দিয়ে এক কারি রান্ধিলে গরমের মাঝে ওটা কারি সব থাকি বালা খাওয়া, এটা কারি খাইলে সব থাকি বালা, সব থাকি বালা এটা কারি। এখন তো আমি তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শরীরটা খুব খারাপ, খুব খারাপ। শরীর খারাপ থাকলেও কিতা অইব, তুমি তো তোমার জীবনের তাগিদায় চলতে হইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। চলতে হইবা তুমি। তোমার উনি খাইতা, তুমি খাইতা, ডটার একজন থাকইন আমার গেছে, একজন তো আর আমার ছোট বোন শুয়ার গেছে। মশলা ভুনুক। একটু খাইলে মিষ্টি একটা। এখন কিছু একটু কাঁচামরিচ দিয়ে দিব। এখন কি আমি চিংড়িগুলো দিয়ে দিব। আমার শরীর খুব খারাপ। আমার ঘরো আমার ডটার আসলা, আমার রাজপুত্র মিল্লাত আসলা, এখন তো মিল্লাত এখনো আছইন। এখন তো আমার খুব খারাপ শরীর।
মশলা হয়ে গেছে বেশি। আমার আম্মা সবসময় এটারে কম মশলা দিয়া রান্তা, কম মশলা দিয়া রান্তা, হয়তো এটা কম মশলা দিয়া রান্তা। এখন কিছু একটু বেশি এটা চিংড়িটা বেশি বয়েল করলে রবার্টর লাখান অই যায়। এখন খুব সবটি কিউকুম্বার দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মাঝে এত পানি দিতাম না জুলের লাগি, এটা বেশি পাইনসা তরকারি এমনি। জুলর লাগি এত পানি দিতাম না, এটা তো কিউকুম্বার থাকিও পানি উঠছে গো আমার প্রাণপ্রিয়। আমি জানি না আমার মাথা কি। এখন তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আজকে একটা ভিডিও লইয়া আইলাম আপনারার লগে, কিউকুম্বার রেসিপি। আমি অতদিন ধরে ভিডিও মেক করি, ভিডিওর কন্টেন্ট তুলিয়া ধরি, আমার ই রেসিপি নাই। আপনারার কাছে আশা করি আপনারার কাছে ভালো লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভিডিওটা দেখে তখন জানো, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। 2 মিনিট। Almost done, আলহামদুলিল্লাহ, almost done. So nice, it's beautiful. আমার একটা গোপন মশলা ছিটিয়ে দিয়ে দিলাম। আর সাথে আমি সাইড ডিশ বেগুন ভাজিও বানাইয়া নিয়ে নিছি। আমার উনির পছন্দ বেগুন ভাজি, উরি বিচি দিয়ে আর বেগুন দিয়ে আমি ভাজি বানাইয়া নিয়ে নিছি। আর এটা তো কিউকুম্বার তরকারি বানাইয়া নিয়ে নিছি। আশা করি।